আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ, দেখতে পাচ্ছেন এটা হলো কয়েকদিন আগের ব্লগ করা ছিল। তো যেহেতু নতুন বছর চলে এসেছে, তো আমি এই ব্লগটা ছাড়ি নাই, রাইখা দিছি। ভাবছিলাম নতুন বছরের ব্লগটা আগে শেয়ার করি, তারপরে হলো এই বানানো ব্লগগুলি শেয়ার করবো না। তো আমার ছোটো যা, আমার শাশুড়ি মা সবাই বাড়িতে ছিল। তো সেদিন হলো আমি এই যে
কি খাস কমায় খাস।
আজকে হলো খিচুড়ি দিয়ে খিচুড়ি দিয়ে খাওয়া হবে চিকেন ললিপপ।
হয়ে যাবো গা বাবা না।
এখন দেখতে পাবেন আরাফাত কাঁচা চিকেন ললিপপ খেয়ে ফেলবে।
তোমরা খাওয়ার নাই।
এই দেখেন, না খাও
হ্যাঁ, কামড় দিও না।
খাও।
আপনার পোলারে খালি মাংস খান, মাংস
ভাবি অনেক খাচ্ছ আপনি।
খান দিব না, বাইরে দেখলে ভিডিও দেখলে বলবো না।
তুই শিক্ষা দিলি কে? কাঁচা ললিপপ চাইনা না খাও বাবা, খাও তুমি খাও, খাও না খাও খাও খাও।
না না মানুষ মানুষ
খাজা না বুঝে না, এটা খাইলে মোটা হবা, তাড়াতাড়ি খাও।
না, মোড়া লাগবে
কাঁচাটা খাইলে মোটা হইবা, এটা চায়নারা খায়।
না মেহেদিরে ভাবি
ধরো না মা, তুমি খাও, মা মা খাও,
লাভ লো তো হুম টাকা
না।
মা খাও।
লো।
ওই আগেই বমি করে। নে না, ওমর খাও, ওমর খা। এ আরাফাত বুঝে না তোমার গিন্না কি জিনিস। দেখতে পাচ্ছেন আরাফাত কিন্তু ওই চিকেন ললিপপটা খেয়ে ফেলছিল। তো এই আরাফাতের মা এলো চিৎকার দিছে একটা, আরাফাত বমি করে এখন। বমি করো তুই ঠানি,
আমি বাইরে তো।
বমি করার স্টাইলটা কি? তো এদিকে আস্তে আস্তে সব কি আর কি কয়টা কয় পিস এনে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি হলো কিছু মশলা বেটে নিয়েছি, গরম মশলা, দারচিনি, এলাচ, জিরা। তো তার সাথে আনছি একটু আদা বাটা। তো এদিকে একটা দুইটা ম্যাগি মশলার প্যাকেট নিয়েছি। আমি একটু লেবু দিতেছি চিপড়াইয়া, লেবু কেটে নিয়েছি। তো আমি হলো ই করতেছি, আর আমার ছোটো যা হলো এগুলিকে মাখাবে, আদা বাটা দিয়েছে। এখন দিতেছি সয়া সস। তো সব উপকরণ একসাথে দিয়ে স্বাদ মতো লবণ, এখন দিবে ম্যাগি মশলা। তো ম্যাগি মশলা দেওয়ার পরে এটা দিয়ে দিচ্ছে যে, তো দেওয়ার পরে হলো মাখাই নেব। দেখতে পাচ্ছেন সব উপকরণগুলো দেওয়া হয়েছে, এখন ভালোভাবে মাখিয়ে নিচ্ছে। তো মাখিয়ে হলো আমি কিছু টাইম রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে। এই এই এগুলি কিন্তু কয়েক মানে তিন চার ঘন্টা আগে যদি মাখানো হয়, ফ্রিজে রাখা হয়, তাহলে হলো বেশি ভালো হয়। তো এদিকে দেখেন আরাফাত আর মেহেরুন কি দুষ্টামিটা না করতেছে।
তো দুষ্টামির পরে হলো আমি খিচুড়ি রান্না করতে চলে এই যে দেখতে পাচ্ছেন আপনাদের ভাইয়া মানে আমার হাজবেন্ড বিদেশ থেকে হলো ওই যে কুকার পাঠিয়েছে। তো আগে হলো আমার ভাই একটা পাঠাইছিল ছোট, এক কেজি হতে আর কি ওটার ভিতরে। তো এবার আবার এটা পাঠাইছে, এটা একটু বড়, এটার ভিতরে দেড় কেজি পরিমাণ রান্না করা যায়। তো আজকে প্রথম আমি নিলাম রান্না করার জন্য, যেহেতু আমরা মানুষ বেশি আছি তো দেড় কেজির মতো রান্না করলাম। যেহেতু খিচুড়ি, খিচুড়িটা সবাই কিন্তু পছন্দ করে, আমার ছেলে মেয়ে সবাই পছন্দ করে, তার জন্য আমি একটু বেশি করে রান্না করি। যখন যখনই রান্না করি তখনই আর কি একটু বেশি পরিমাণ রান্না করি। তো হঠাৎ কিন্তু অনেকে আইসা পড়ে। তো এখন হলো আমি কুকারটের ভিতরে ভালো করে ধুয়ে নিছি, যেহেতু নতুন তার জন্য। তারপরে হলো যে তেলটা দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে দেখেন আপনারা আমি আর কি দিই। তো নতুন জিনিসে রান্না করতেছি, অনুভূতিটা কিন্তু অন্যরকম একটা ফিল করতেছে। তো নতুন হাজবেন্ড আমাকে গিফট করেছে, আমি চাই নাই তার কাছে, আমার যেহেতু একটা আছে তার জন্য আমি কিছুই বলি নাই যে আমার জন্য আবার আরেকটা কি কুকার পাঠাইও। তো তার সে ইচ্ছা মতো পাঠাইছে, পাঠাক। তো এদিকে হলো কাঁচা মরিচ, ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, টমেটো কাইটা রাখছি ভালো করে ধুয়ে। এখন আমি এক এক করে সব কিছু সব কিছু দিব না, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হলো মশলাটা কষিয়ে নিব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি।
নাম দিই।
তো এখন যে পেঁয়াজ মরিচটা ভাজা হয়ে যেতেছে, মশলাটা দিয়ে দিতে হবে। কি করতেছিস মেরুন? হ্যাঁ এই যে এখন হলো আদা বাটা দিয়ে সব দিয়ে দিই, আদা জিরা গরম মশলা বাটা দিয়ে দিল। জল দিয়ে আর মরিচের ফাঁকিতে একটু মিক্স করে নিলাম পানি দিয়ে আর কি। দে জুতা জোড়া পায়ে দেগা রে বাবা, জুতা দি পায়ে দেগা যা।
ভাত খাবি?
পাশে ভাত খেতে বসছে, হ্যাঁ মূলা জুস খাবে না, তাই বড়া খাও। মশলা কষানো হয়ে গেছে, তেজপাতা দিবি। এখন হলো তেজপাতা দিতেছে। এই যে এদিকে চালটা দিয়ে রাখছি, চাল আর ডাল একসাথে মিক্স করে এখন দিয়ে দিব।
মুলার জুস খাও, মুলার জুস। এই যে খাওয়া হাতে ভাত খাও, খাও Meherun, খাও তুমি খাইবো তোমার, তুমি খাও। মেয়ে আরাফাত মুলা খাইব, খাও তুমি খাও, মুলা খাও। আরাফাত মুলা খাইতে পারে, খাও খাও। আজকে একটু গরম করে খাওয়া লাগবে। লবণ দেওয়া নাই না, এই যে হলো লবণ। বাবারে বাবা গরম কত, এর মধ্যে নগদে লাগলে না হাতে ঠসকে পড়ে যায়। চিকেন ললিপপ মাখিয়ে রাখছি। হুম, চোখে আর দেশ কি লিগা খাওয়া ভালো হয়েছে। তারপরে মূলা খাওয়া হয়েছে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন এই যে হলো আমি চিকেনগুলি সব কিছু ময় মশলা দিয়ে আর কি মাখাই রাখছি। এখন আমি এই যে যে আটা রেখেছি সেই আটার ভিতরে হলো চুবাই চুবাইয়া হলো ইয়ে দিয়ে দিব তেলের ভিতরে, দেখতে পাচ্ছেন। লবণ দিচ্ছি। সবগুলি রান, একটা হলো সিনা আর কি, এই যে তো একটা পিস কম হয়ে যায়, তার কারণে হলো একটা সিনা নিয়েছি। এখন এই যে আমি হলো পানির ভিতরে দিয়ে দিব। তো এগুলি কখন আমার বানানো হয়নি, এই প্রথম। আরেকবার দিই। এদিকে হলো খিচুড়ি রান্না করতেছি। এখন আমি তেলের ভিতরে দিয়ে দিলাম। তো তেলটা হলো হালকা গরম হয়েছে।
তিনটা সুন্দর হতো না?
হুম দিয়ে দে একটা,
কোন আবার দিবেন?
এরকম এরকম একটা দিয়ে দে, সুন্দর মতন কথা কথা
হুম।
এই গায়ে। এখন আমি যে টমেটো আচ্ছা টমেটো আর হলো ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এখন আমি লাইটা সেটা দিব ভালো করে। হালকা আছে হ্যাঁ, এখন কুকারে রাঁধতে কিন্তু টাইম লাগে না, মনে হয় পাঁচ মিনিট হয়েছে। খিচুড়িটা বসাইছি, হয়ে গেছে গা। চালটা আবার নতুন, তার জন্য আর কি বেশি তাড়াতাড়ি হয়ে গেল। তো এদিকে হলো চিকেন ভাজতেছি, আবার খিচুড়িও রান্না করতেছি। খিচুড়ি দিয়ে হবে চিকেন খাওয়া। তো আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি ঢেকে রেখে দিব আবারও। তো একটু লবণ হয়েছে কিনা দেখি। খিচুড়িটা মোটামুটি ভালোই হয়েছে, খারাপ হয় নাই। এদিকে খিচুড়ি রান্না করতে করতে আমার চিকেনও ভাজা হয়ে গেছে। আমি এখন উঠাই নিব প্লেটের মধ্যে। এই যে চিকেন ভাজা হয়ে গেছে এখন। তো আবারও দিয়ে দিই। কি খাচ্ছে? এই যে দুই রান ভাজা হয়ে গেছে চিকেন ফ্রাই, তো দুই ভাই বোনের আগেই দিলাম, তো তারা হলো খেতে অলরেডি বসে গেছে, বোনে এখনো আসতে পারে নাই। নাও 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 নাও, একই বাবা খাও। হ্যাঁ তার আবার ভালো আছে। বসো বসো বসো, মেরুন আসাম পাতি করে বসো মা।
খাও খাও, আবার দিম, আরো দিম খাইতে পারলে। মানে খাও তো মা, এটা কি খাও মা? ললিপপ। আরাফা তুমি কি খাচ্ছ? ললিপপ খাচ্ছ। কেমন লাগতেছে বলো? পড়ে যায় উলি বাবলি। বলো সেই স্বাদ। মেরুন বলো সেই স্বাদ। তো দুই ভাই বোনের মারপিট করতে দেরি লাগে না, তাদের ভালোবাসা দেখাতে দেরি লাগে না। দেখতে পাচ্ছেন। কামড় দাও কা ভাইয়া রে, বাবুকা দেখি কামড় দিছো, তাই খাও। ওই যে হাতে কামড় দিছো, আর দিও না, খাও। মা বলো সেই স্বাদ। এই যে আমি সিরো, টান দিয়ে সিরো, কামড় দাও, কামড় দাও, টান দিয়ে আমি সিরো
আসেনি ভালো।
সিরো, এই যে করবা এমনি সিরো লইবা, সিরো শিশু। তা খাও তোমরা। আমরা হলো কেপসি বানাইছি আজকে, তো কিছুই দেখাচ্ছি।
কেএফসি
দেখাচ্ছে দুইটা রয়েছে কে
আমি খাইছি।
আপনি খান না?
আমি খাই
যে হলো খিচুড়ি, পাও খানাটা রান খান আজকে বাদ খিচুড়ি খাই না, দেখাইতেছে
না, গন্ধ খা।
কি কি দেখতে কেপসি। তো গরম গরম খেলে মনে হয় মজা লাগতো কেপসিটা, ঠান্ডা আছে তাও ভালোই লাগে, খারাপ লাগে না। তো আজকের ব্লগ এখানে শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।